Welcome back guys. So আজকে আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। এটা আজকে ভিডিও রিভিউ করবো, সেটা হচ্ছে হিউমিডিফায়ার কালারফুল এগ। এটা হচ্ছে নন ব্র্যান্ড প্রোডাক্ট যদিও। সো ফার্স্টে আমি আনবক্সিং করে নিচ্ছি। এখানে যদিও আমি হোয়াইট কালার অর্ডার দিয়েছিলাম, কিন্তু আমাকে দিয়েছে অবশ্য পিঙ্ক কালার। সো তাতে প্রবলেমের মধ্যে কী রয়েছে, এর মধ্যে রয়েছে একটি user manual. So user manual কখনোই আমরা পড়ে দেখবো না, সেটা আমরা জানি। সো এখান থেকে আমি খুলে ফেললাম। খুলে ফেলার পর দেখতে পাচ্ছি একটি কেবল রয়েছে, যেটা USB B কেবল বা টাইপ বি কেবল, এবং এর সঙ্গে সঙ্গে রয়েছে এই হিউমিডিফায়ারটি। এবং চাইলে আমরা এখান থেকে এটা পরিবর্তন করতে পারবো। এখান থেকে যদি আমরা এটা টান দিই, তাহলে এর মধ্যে যে স্টিকটি রয়েছে এই স্টিকটি আমরা পরিবর্তন করতে পারবো। যদি এটা অনেক পুরাতন হয়ে যায় তখন এটা পরিবর্তন করতে হয়, তো পরিবর্তন করার সুযোগ রয়েছে। এবং এখানে দেখছি একটি বাটন রয়েছে, এখানে এই বাটনটা যদি আমরা ক্লিক করি তাহলে পরে এটা অন হবে, এবং এই বাটন দিয়ে আমরা দুইটা মোড পাবো, সেই দুইটা মোড আমরা পরিবর্তন করতে পারবো। সো এখানে দুইটি বাটন রয়েছে, একটি বাটন যদি আমরা প্রেস করি তাহলে এটা অন হবে, এবং দ্বিতীয় বাটনটি যদি আবার প্রেস করি তাহলে সেই ক্ষেত্রে এটা আস্তে আস্তে করে একবারে করে মিস্ট দেবে এবং থামবে, দেবে এবং থামবে। সো এটা মূলত কাদের জন্য বা কী কারণে আমরা ব্যবহার করতে পারি? এটা আর্দ্রতা সংরক্ষণের জন্য এটা প্রয়োজন হয়ে থাকে। এই ক্ষেত্রে আপনি চাইলে রুমের যে এয়ার ফ্রেশনার আছে সেটা হিসেবেও আপনি ব্যবহার করতে পারবেন। আপনি অনলাইনে বিভিন্ন ধরনের স্মেল এই হিউমিডিফায়ারে দেওয়ার জন্য পেয়ে যাবেন, এবং চাইলে আপনি নর্মালি একটি আতর দিয়ে এর মধ্যে আপনি দিতে পারবেন। সো এটাতে খুবই কম এবং এখানকার যে মিস্ট বা বাষ্পটি রয়েছে সেটা খুবই ভালো হয়ে থাকে, এবং এটা আপনি নাইট লাইট হিসেবে ব্যবহার করতে পারবেন। এই সাইডটুকু, এই পুরোটুকু লাইট জ্বলে থাকে বা আলো জ্বলে। এক্ষেত্রে আপনি ডিম ল্যাম্প বা হচ্ছে নাইট ল্যাম্প হিসেবেও ইউজ করতে পারেন। এবং এই প্রোডাক্টটিতে অনেকগুলো কালার রয়েছে, এবং এর সঙ্গে সঙ্গে এটি 5 ভোল্ট 1 অ্যাম্পিয়ারে এটা চলে, এবং এটি ডিসি, এবং এটার পাওয়ার খুবই কম, মাত্র 2 ওয়াটের মতো, 1.5 থেকে 2 ওয়াট লাগে। এটা 220 ml পানি ধরে রাখতে সক্ষম। এখানে যদি আপনি একবার পানি এটা ভরে রাখেন তাহলে সেই ক্ষেত্রে প্রায় 6 ঘন্টা পর্যন্ত আপনি স্প্রে করতে পারবেন। আর সেই ক্ষেত্রে যদি আপনি এয়ার ফ্রেশনার হিসেবে ব্যবহার করেন, অর্থাৎ এর মধ্যে আতর বা কোনো ধরনের ফ্রেগনেন্স ইউজ করে যদি আপনি এটা ইউজ করেন, সেক্ষেত্রে যদি আপনি দ্বিতীয় মুডটি দিয়ে রাখেন, অর্থাৎ একবার করে স্প্রে করবে এবং কিছু সময় বন্ধ থাকবে, আবার স্প্রে করবে, তাহলে এই ক্ষেত্রে আপনি আরও বেশি সময় ধরে পাবেন। এবং এই প্রোডাক্টটি যেহেতু নন ব্র্যান্ড প্রোডাক্ট, এই জন্য এই প্রোডাক্টটির দাম খুবই কম। এটা আমার কাছে নিয়েছিল অনলাইনে 250 টাকার আশেপাশে। অনেক ক্ষেত্রে আপনারা বলতে পারেন যে আমি কেন এক্স্যাক্ট দামটা বলি না, কারণ সাধারণত অনলাইনে এই প্রোডাক্টগুলো বেশিরভাগ প্রোডাক্টগুলো চায়না হয়ে থাকে, এই জন্য লোকাল এবং অনলাইনে এই দামের কম বেশি তারতম্য হয়ে থাকে। দেখতে সুন্দর দেখা যাবে সেই জন্যও আপনি ইউজ করতে পারেন, এবং এয়ার ফ্রেশনার হিসেবেও আপনি ইউজ করতে পারবেন। সেই অনুযায়ী বিল্ড কোয়ালিটি খুবই সুন্দর। তবে একটি ফিচার আমার খুব একটা ভালো লাগেনি, সেটা হচ্ছে যে এটার লাইটটা অলওয়েজ জ্বলে থাকে, এটা বন্ধ করার কোনো অপশন নেই। শুধু এইটুকু বাদে আপনি কিন্তু এটা ইজিলি ইউজ করতে পারবেন এবং টাকা অনুযায়ী ভ্যালু ফর মানি। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।